ওকে, হ্যালো, নমস্কার। আমি Ujjwal Biswas, Biswas academy Bangla net set YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি 3 times NET pass plus SET qualify। তো তার সুবাদে আপনাদের পড়াতে আসা। তা আজকে দীর্ঘদিন পরে আবার একটা টপিক নিয়ে পড়াতে এলাম। সেটা হচ্ছে মিশ্রবৃত্ত বা অক্ষরবৃত্ত বা তান প্রধান ছন্দ। এই ছন্দটা নিয়ে একটু আলোচনা করব। এবার ঘটনা, তার আগে কিছু কথা বলে নেওয়া যাক। সিলেবাসের জন্য যারা যারা বসে আছেন তারা আমি মনে করি যে বসে না থেকে ওল্ড সিলেবাসে যেটা আছে সেটা একটু দেখুন। হয়তো সিলেবাস চেঞ্জ হলে 10 থেকে 15% চেঞ্জ হবে, এটা সবারই মতামত। যেহেতু এত দেরি করছে দিতে, অতএব চেঞ্জ হওয়ার জায়গাটা বোধহয় একটু কম হবে, এটাই হচ্ছে কথা। তা যদি পুরোটা চেঞ্জ করে দিতে তাহলে হয়তো একটু আগে আগেই দিয়ে দিত, কিন্তু ঘটনা হচ্ছে যে পুরোটা চেঞ্জ বোধহয় হবে না, এইরকমই মানে মতামত। তা ফার্স্ট পেপার সেকেন্ড পেপার যে যে জায়গা আগেও আলোচনা করেছি, যে যে জায়গা হচ্ছে চেঞ্জ করার জায়গা খুবই কম, চেঞ্জ করা যায় না, যায় না বললে ভুল, কারণ ঘটনা হচ্ছে যে চেঞ্জ করার জায়গা ওই মানে ওইগুলো ছাড়া সে UGC NET পরীক্ষা হবে না। যেমন রিসার্চ যে টপিকটা, ফার্স্ট পেপারের রিসার্চ যে টপিকটা, সেই টপিক ছাড়া কি করে আমি তো ভবিষ্যতে UGC NET pass করে রিসার্চ তো করতে হবে। তা এবার অনেকে ঘটনা হচ্ছে রিসার্চ একটা গুরুত্বপূর্ণ টপিক, সে জায়গাটা একটা মানে UGC NET pass করার পরে একটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। তা সেইটা ছাড়া কি করে হয়, টিচিং এগুলো ছাড়া কি করে হয়। তা কিছু কিছু জায়গা আছে, সেই জায়গাগুলি নিয়ে আলোচনা করেছে, সেই জায়গাগুলি একটু পড়তে থাকুন, দেখতে থাকুন। তা বসে থাকবেন না, অযথা সময় নষ্ট করবেন না। আর আমি বলি যে যদি কারো আমার সঙ্গে আমার কোর্স মানে আমার সঙ্গে প্রিপারেশন করার যদি ইচ্ছা হয় তাহলে এই স্ক্রিনে দেওয়া এই নাম্বারটায় যোগাযোগ করতে পারেন। অনলাইনে আমার একটা ব্যাচ আছে, অনলাইন ব্যাচে গুগল মিটের মাধ্যমে পড়াই, আপনারা সেখানে পড়তে পারেন। এখানে আমি কোনো বিজ্ঞাপন করব না যে আমার কাছে পড়লেই এত পাবে অত পাবে, এই পাশ করবে ও হবে, আমার ওইরকম কোনো কিছু বলার কোনো ই নেই। ভালো লাগলে পড়বেন। আমার নিজে নিজে পড়াশোনা করে এতদূর অভিজ্ঞতা হয়েছে যে মানে অন্তত একটুখানি অভিজ্ঞতা হয়েছে, বেশি হয়নি, একটুখানি হয়েছে, তার সুবাদে আপনাদের একটু পড়ানো। যাই হোক, আমার একটা ছোট ব্যাচ আছে, সেখানে পড়াই, আপনারা চাইলে পড়তে পারেন। এর বেশি কিছু বলবো না, যে ভালো লাগা না লাগা সেটা আপনার ব্যাপার। তা আজ আগের দিন আলোচনা করেছিলাম দুটো, মানে স্বরবৃত্ত ছন্দ, কলাবৃত্ত ছন্দ আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব হচ্ছে মিশ্রবৃত্ত, মানে মিশ্র কলাবৃত্ত আর হচ্ছে মিশ্র কলাবৃত্ত বা অক্ষরবৃত্ত বা তানপ্রধান ছন্দ। এ সম্পর্কে কিছু কিছু কথা আছে, অনেক ছান্দসিক কিছু কিছু মন্তব্য করেছেন, সেই মন্তব্যগুলো পরীক্ষায় মানে স্টেটমেন্ট মন্তব্য অনুযায়ী শুধু true and false, true and ফলসের যে প্রশ্নগুলো দেয়, একটা বাক্য দিয়ে দিল, সে চারটে বাক্য দিলে পর পর দিয়ে সেটা জিজ্ঞাসা করে যে কোনটা, কোন বাক্যটা সত্য কোনটা মিথ্যা। তা এইখান থেকেও এরকম কোশ্চেন আসে, তাই সেই জন্য কিছু স্টেটমেন্টের কোশ্চেন মানে লাইন এখানে তুলে দেওয়া, সেগুলো আমি বলবো। আর কোথা থেকে কোশ্চেন আসে সেগুলো একটুখানি দেখিয়ে দেবো, আর যে অক্ষরবৃত্ত ছন্দ কি করে নির্ণয় করতে হয় সেইটা একটু শিখিয়ে দেবো, ব্যাস। এছাড়া আরও যদি ভালো করে পড়তে চান তাহলে আসুন অনলাইন ব্যাচে, তখন দেখা যাবে। চলুন শুরু করা যাক। এখানে প্রথম যে পয়েন্টটা আমি মানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, বলছে প্রবোধচন্দ্র সেন কি বলছেন, এই ছন্দের নাম দিয়েছেন কি অক্ষরবৃত্ত, যৌগিক ছন্দ, কলামাত্রিক, মিশ্র কলাবৃত্ত, মিশ্রবৃত্ত। তাহলে কটি নাম দিয়েছেন? পাঁচটি। এখন কি এইগুলো আমরা কেন পড়বো? এর কারণ হচ্ছে কি জানেন তো, এর কারণ হচ্ছে পরীক্ষায় এমন করে কোশ্চেন দেয় যে চারজনের নাম দিয়ে দিল, এই সাইডে এ কলাম আর এই সাইডে বি কলাম দিয়ে চারজনের নাম দিয়ে দিল, এখানে 1 2 3 করে চারজনের নাম দিয়ে দিল যে প্রবোধচন্দ্র সেন, অমূল্যধন মুখোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, তারাপদ ভট্টাচার্য, এই যে নাম দিয়ে দিল, দেখে বললো যে মিশ্র কলাবৃত্ত বা অক্ষরবৃত্ত ছন্দকে এরা কি কি নামে ডেকেছেন বা এরা কি নাম দিয়েছেন সেটা ম্যাচিং করতে দিল। এই জন্যই কিন্তু আমরা এইগুলো পড়বো। অতএব তাহলে মানে প্রবোধচন্দ্র সেন কি কি নাম দিয়েছেন? অক্ষরবৃত্ত, এই অক্ষরবৃত্ত নামটা প্রবোধচন্দ্র সেনের দেওয়া। যৌগিক ছন্দ, কলামাত্রিক, মিশ্র কলাবৃত্ত, মিশ্রবৃত্ত। তাহলে এখানে মিশ্র কলাবৃত্ত আর অক্ষরবৃত্ত ছন্দ এই দুটি নাম হচ্ছে কার দেওয়া? প্রবোধচন্দ্র সেনের। এবার অমূল্যধন মুখোপাধ্যায় কি নাম দিয়েছেন? না তান প্রধান ছন্দ। তাহলে তান প্রধান ছন্দ কে নাম দিয়েছেন? তান প্রধান ছন্দ নাম দিয়েছেন অমূল্যধন মুখোপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুর কি নাম দিয়েছেন? যে পয়ার জাতীয় ছন্দ বা সাধু ছন্দ। আর অক্ষরবৃত্ত, এইবার আসি কিছু কথা যে আমি বেশিটা সময় নেব না, একটু তাড়াতাড়ি বলে চলে যাচ্ছি।
অক্ষরবৃত্ত ছন্দ বনেদি ছন্দ বা প্রাচীন ছন্দ, মানে প্রাচীন কাল থেকে এর রচনা। তা এবার কি একদম প্রথমে কি ছিল? ছড়া ছন্দ বেশি ব্যবহার করা হতো, যেমন ছড়া, পাঁচালি, লাচারি এগুলো প্রথম ব্যবহার করা হতো। লৌকিক কিছু ছন্দ, ষড়বৃত্ত, দোলবৃত্ত ছন্দগুলো বেশি ব্যবহার করা হতো। এখন দেখো হচ্ছে কি অক্ষরবৃত্ত ছন্দ বলছে বনেদি ছন্দ মানে প্রাচীন ছন্দ। বাংলা ছন্দের সাধুরূপ কি অক্ষরবৃত্ত আর মাত্রাবৃত্ত। বাংলা ছন্দের যে সাধুরূপ, সেই সাধুরূপে কোন ছন্দগুলো ছিল না অক্ষরবৃত্ত ছন্দ আর ছিল মাত্রাবৃত্ত ছন্দ। এবার কি বলছে প্রথম প্রয়োগ কোথায় হয়? প্রথম প্রয়োগ হয় চর্যাপদে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে। এটা আমরা কি, এটা প্রথম প্রয়োগ, এখানে তো অক্ষরবৃত্ত ছন্দে তো এখানে প্রয়োগ হয়েছে, এখানে কিন্তু কলাবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দেও প্রয়োগ হয়েছে। এখানে শুধু অক্ষরবৃত্তই হয়নি, এই ছন্দই ব্যবহার হয়েছে, দুই প্রকারের ছন্দ ব্যবহার হয়েছে। তারপর কি বলছে নীলরতন সেন পঞ্চদশ শতকে রচিত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম মিশ্রবৃত্ত ছন্দের সুস্পষ্ট ব্যবহার করেছেন। তাহলে মিশ্রবৃত্ত ছন্দের নীলরতন সেন প্রথম ব্যবহার করেছেন, মানে সরি, এটা নীলরতন সেন প্রথম, নীলরতন সেন এই মন্তব্যটা করছেন যে পঞ্চদশ শতকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মিশ্রবৃত্ত ছন্দ সুস্পষ্ট ব্যবহার ঘটেছে। এটা নীলরতনের উক্তি, এটা উক্তি, আমি একটু ভুল বলে ফেলেছিলাম, এটা উক্তি আর কি। উক্তি থেকে কোশ্চেন এরকম দেয় যে একটি উক্তি দিয়ে দিলে নিচে দিয়ে দিলে এটি কার উক্তি। পয়ার জাতীয় ছন্দ বলা হয় কেন? পয়ার জাতীয় ছন্দ বলা হয় বলছি। মধুসূদন কি বলেছেন এই ছন্দ অমৃতাক্ষর ছন্দ। এটা কি 8-6 থেকে যখনই 8-10 বা 10-8 হয় তখন কি হয়? মহাপয়ার হয়। তাহলে 8-6 যে ছন্দ, মানে মাত্রা নির্ণয় করে যখন শেখাবো তখন দেখাবো, 8-6 মাত্রা যখন ছন্দ হবে তখন তাকে কি বলা হয়? পয়ার। 8-6 মাত্রা ছন্দ হলো কি পয়ার জাতীয় ছন্দ। আর মহাপয়ার কি হবে? 8-10 বা 10-8, এই মাত্রা যখন হবে তখন মহাপয়ার হবে। তারপরে কি বলছে যে অক্ষরবৃত্ত ছাড়াও মাত্রাবৃত্ত দলবৃত্ত ছন্দেও মহাপয়ার রয়েছে। সেগুলো কেমন? এই দেখো 14 দলবৃত্ত ছন্দে এরকম 14 মাত্রার পয়ার, 4 + 4 + 4 + 2 এরকম যদি হয়, একটা চরণকে ভেঙে যদি এরকম একটা চরণকে ভেঙে যদি এরকম পর্ব কেটে কেটে 4 + 4 + 2 হয়, মোট 14 যদি হয়, তাহলে দলবৃত্ত ছন্দ সেটা হচ্ছে কি মহাপয়ার। বোঝা গেল? এবার দেখো অক্ষরবৃত্তের রূপ, অক্ষরবৃত্তের রূপ কেমন? একাবলি আছে, একাবলি কোনো এইরকম প্যাটার্নে হবে, এইরকম প্যাটার্নে হবে, এরকম প্যাটার্নে হবে। দীর্ঘ একাবলি, লঘু লঘু পয়ার, তরল পয়ার, ভঙ্গপদী, দীর্ঘ। আমি বেশি এত কিছু দেখাবো না, আমি দুটো তিনটে হচ্ছে ছন্দ আমি ভেঙে দেখাবো, যেটা গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো সেইটা দেখাবো। বেশ, লঘু ত্রিপদী পয়ার, এগুলো তো তেমন ই আসে না, ঠিক আছে, এগুলো তো তেমন আসে না। আপনাকে একটা ছন্দ হয়তো নির্ণয় করতে দিতে পারে, আর কিছু বৈশিষ্ট্য হয়তো তুলে দিয়ে জিজ্ঞাসা করতে পারে, যে মানে জিজ্ঞাসা করে যে ট্রু না ফলস, হ্যাঁ এটাই, তাছাড়া এর বেশি কিছু আসে না, এত ডিপলি আসে না। তা আমি জাস্ট জানার জন্য লিখে রেখেছিলাম, তা ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন ওইগুলো। লঘু ত্রিপদী পয়ারে কি হবে, একটি চরণে তিনটি পর্ব থাকবে, আর প্রথম পংক্তিতে দুইটি পর্ব থাকবে, আর দ্বিতীয় পংক্তিতে কি থাকবে, একটি পর্ব। তাহলে পর্ব আমি কি বলেছি, প্রথম থেকে একদম ছন্দের প্রথম থেকে প্রথমে যে ঝোঁকটা পড়ে, প্রথম থেকে পরে যেতে যেতে যে ঝোঁকটা পড়ে, প্রথম একদম ফার্স্টে যে ঝোঁকটা পড়বে সেখানে একটা পর্ব কাটা পড়বে, পরে যখন ঝোঁক পড়বে তখন একটা কাটা পড়বে। তাহলে প্রথম পর্বে কি থাকে, দুটি পর্ব থাকে, প্রথম চরণে কি থাকে, দুটি পর্ব থাকে, আর পরের চরণে কি থাকে, একটি পর্ব থাকে। তাহলে 1 2 3, এ মোট হচ্ছে কয়টি, তিনটি। একটি চরণে কি থাকবে, তিনটি পর্ব থাকবে। দীর্ঘ ত্রিপদী পয়ারে এইরকম হয়, 8 8 + 14 এইরকম হয়। দিগাক্ষরে কেমন হয়, দেখো প্রতি চরণে দুইটি করে পর্ব থাকবে, 10 + 10। দেখো কেমন, আধারে চলিনি তবে একা, ধ্রুব তারা চাহি অনিমেষে, উত্তরী নব সূর্যলোক অন্ধ, এটা কি লিখেছি, অন্ধতম অমারাত্রি শেষে। এখানে কি হবে, এইগুলো যদি আধারে চলিনু তবে একা, তাহলে এইগুলো করলে আমার কি হচ্ছে দেখো 10 + 10 হচ্ছে। এরকম করে ভাঙলে আমার কি হবে, এটা 10 হবে, এটাও 10 হবে, এটা 10 হবে, এটা 10 হবে। তাহলে এইগুলো হচ্ছে দিগাক্ষর বলে, অক্ষরবৃত্তের দিগাক্ষর বলে। লঘু চৌপদী কেমন, প্রথম চরণে 6, পরের চরণে 6, পরের চরণে 6, পরের চরণে 5, মানে চারটে চরণে মোট এইরকম প্যাটার্নে থাকবে। দীর্ঘ চৌপদী কেমন, এইরকম 8 + 8 + 5 এইরকম হবে। এটা একমাত্র একটুখানি ব্যতিক্রম যে 5 মাত্রারও একটা আলাদা পর্ব হয়। তারপরে কি বলছে যে অক্ষরবৃত্ত ছন্দের স্থিতি স্থাপকতা বা শোষণ শক্তি বা ভার বহন ক্ষমতা, ধারণ ক্ষমতা থাকে। এটা আমি একটু বোঝাবো, একটু পরেই বোঝাবো, একটু পরে বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা। রবীন্দ্রনাথ এই গুণটিকে শোষণ শক্তি বলেছেন। লঘু অক্ষরের জায়গায় গুরু অক্ষর বসানো যায় সুর বা তান আছে বলে। সংশ্লেষ প্রবণতার দরুন অক্ষরের রীতি বহির্ভূত সন্ধি ঘটে গেলে মিলন সম্ভব নয়। উচ্চারণের প্রশ্রয়ে অক্ষরের মিলন ঘটে যেতে পারে।
পংক্তি মাত্রা কি হয়? বিজোড় হয় না, পংক্তি মাত্রা বিজোড় হয় না। তারপর কি বলছে? চলিত প্লাস সাধু ভাষার প্রাধান্য থাকে, তৎসম তদ্ভব আর দেশি বিদেশি শব্দের অবাধ ব্যবহার লক্ষণীয়। এইটুক হচ্ছে আর গেল। আর আরো কিছু আছে। এই ছন্দ কি করে নির্ণয় করব আমি একটু আলাদা জায়গায় দিয়ে যাই। ছন্দ কেমন করে নির্ণয় করব এক মিনিট দেখো। ছন্দ নির্ণয় করতে গেলে আমাকে কি করতে হবে? অক্ষরবৃত্ত ছন্দ নির্ণয় করতে হলে আমাকে কি করতে হবে? এর লয় কেমন হবে জানতে হবে। ধীর, এর লয় কেমন হবে? ধীর, একদম ধীর, আস্তে আস্তে পড়তে হবে, আস্তে আস্তে পড়তে হবে। অন্ন কি? অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরমায়ু। তাহলে এ কি করতে হবে? আস্তে আস্তে পড়তে হবে। তারপরে কি হবে? এখানে মুক্ত দল কয় মাত্রা হবে? মুক্ত দল এক মাত্রা হবে। আর রুদ্ধ দল কয় মাত্রা? দুই মাত্রা। তবে মুক্ত দল রুদ্ধ দল যদি প্রথমে আর মাঝখানে থাকে তাহলে সেক্ষেত্রে এক মাত্রা হবে, আর লাস্টে থাকলে কি হবে? দুই মাত্রা। এটা কি হবে? লাস্ট, লাস্টে শব্দের শেষে থাকলে কি হবে? লাস্টে থাকলে দুই মাত্রা হবে, আর প্রথমে আর মাঝে থাকলে কয় মাত্রা পাবে? এক মাত্রা। আর এককভাবে যদি থাকে তাহলে কয় মাত্রা পাবে? দুই মাত্রা হবে। এটা কি এককভাবে। যেমন চাই, চাই চাই, চাই কি একবারে ভাঙছি, তাহলে এটা দুই মাত্রা। হ্যাঁ, এরকম ভাত, ভাত দুই মাত্রা। হ্যাঁ, এইরকম। তাহলে আরো আছে শোষণ শক্তিটা কেমন? এটা এই ছন্দের একটা বিশেষ বৈশিষ্ট্য, সেটা হচ্ছে কি শোষণ শক্তি। কেমন বিষয়টা? শোষণ শক্তি আছে যে এখানে বলছে কৃষকের শিশুর কিংবা রাজার কুমার সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার। এখানে সবার জায়গায় আমি কি লিখলাম? সর্বত্র। এখানে একটা যুক্ত অক্ষর ব্যবহার করলাম, যুক্তাক্ষর ব্যবহার করলাম। এখানে রয়েছে কি বিস্তীর্ণ কর্ম। দেখো এখানে একটা, এখানে একটা, এ ব্রহ্মাণ্ডে, এ ব্রহ্মাণ্ডে দেখো এখানে 4 5, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, দেখো এগুলো কি 6 7। তাহলে এতগুলো আমরা কি করছি দেখো, এর বদলে এই লাইনের বদলে, এই লাইনের বদলে যদি আমি, এই লাইনের বদলে যদি আমি এইটা ব্যবহার করি, এই লাইনটা ব্যবহার করি, তাহলে কি হচ্ছে? এতগুলো যুক্তাক্ষর দিয়ে যদি আমি ব্যবহার করি তাহলে দেখো এর মানে কিন্তু কোনো কিছুই পরিবর্তন হয় না। তাহলে কোনো একটা একদম সিম্পল ওয়ার্ডের জায়গায় যদি আমি হচ্ছে যুক্ত অক্ষর ব্যবহার করি তাহলে এটা কি হচ্ছে? মাত্রা গণনার কোনো হেরফের হয় না।
ছন্দের কোনো পরিবর্তন হয় না, মানে ছন্দের মাত্রার কোনো পরিবর্তন হয় না, ছন্দ কাটতেও কোনো সমস্যা হয় না, কোনো কিছুই পরিবর্তন হয় না। তাহলে এটা কিন্তু দেখো অতগুলো যুক্ত অক্ষর কিন্তু তার বদলে আমি ঢুকিয়ে দিতে পারছি, একই জায়গায় রিপ্লেস করে দিতে পারছি। তাহলে এটা কি, এটাকে বলে হচ্ছে শোষণ শক্তি। এটাকে কি বলে? শোষণ শক্তি। এটা কে বলছেন না, রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে এটা শোষণ শক্তি, মানে বন্ধন। আচ্ছা এক মিনিট, এটা একটু অন্য, এখানে এটা দেখো, এটা তাহলে কে বলছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে এই যে ব্যাপারটা, এইটার বদলে কি আমি এতগুলো যুক্ত অক্ষর ব্যবহার করে একটা সেন্টেন্স ব্যবহার করে এই জায়গায় যদি রিপ্লেস করে দিই, তাহলে এই কিন্তু অর্থের কোনো পরিবর্তন হয় না, ছন্দেরও কোনো পরিবর্তন হয় না। তাহলে এইটাই হচ্ছে কি শোষণ শক্তি। রবীন্দ্রনাথ এইটাকে কি বলছেন যে শোষণ শক্তি। এবার কি করে আমি কাটবো, কাটবো কি করে? দেখো এর মাত্রা হয় কত? মাত্রা হয় 8 + 6, তারপরে হচ্ছে 8 + 10, 10 + 10 হয়, 8 + 10, এটাতে লিখলাম 8 + 12 হয়। আর কি আরো আছে, আরো অনেক আছে, তবে আমার খেয়াল এইটুকুই আসছে। যাই হোক, এইটাকে কি বলছে, এইটা যদি হয় তাহলে এটা হলে পয়ার, আর বাকিগুলো সব হচ্ছে মহাপয়ার, বাকিগুলো সব হচ্ছে মহাপয়ার, এই নামে আখ্যা দেওয়া হয়েছে। এবার এইগুলো কি করে কাটতে হবে? তাহলে দেখো অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু চাই, বল চাই, স্বাস্থ্য, আনন্দ, আনন্দ, উজ্জ্বল, পরমায়ু, এইরকম হলো। তাহলে মুক্ত দলগুলোতে এক মাত্রা দেওয়া যায়। আচ্ছা, এখানে যদি আমি করি তাহলে কি হচ্ছে, আমি বলেছি প্রথমে এক মাত্রা হবে রুদ্ধ দল থাকলে, পরে থাকলে দুই মাত্রা, 2 আর 2 4, 6 8 8, 2 4 6 8, প্রথমে থাকলে এক মাত্রা হবে 8 10, তাহলে এটা হচ্ছে কত, 8 + 10 হচ্ছে, এটা কত হচ্ছে সরি এটাই এক মাত্রা হবে, এটা এক মাত্রা, 2 4 এখানে কাটবে 8। এগুলো কেমন করে কাটতে হয়, কেমন করে কাটে না, কাটতে হয় যেখানে গিয়ে ঝোঁক পড়ছে সেখানে গিয়ে কাটতে হয়, পর্ব সেইভাবে কাটতে হয়। যেখানে গিয়ে পড়তে পড়তে যেখানে ঝোঁক পড়বে, প্রথম থেকে যেখানে গিয়ে একটা ঝোঁক পড়ে সেখানে গিয়ে কাটতে হয়, পরে তো থাকলোই, যেখানে ঝোঁক পড়বে সেখানে কাটবো, কেটে তারপর এবার ডিসাইড করলাম। এবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে মুক্ত দলগুলোকে এক মাত্রা বসিয়ে দিয়ে তারপর দেখলাম কি করে দুই মাত্রা দিলে কি হচ্ছে আর এক মাত্রা দিলে কি হচ্ছে, এরকম করে অনেক সময় করা যায়। তো এই হচ্ছে বিষয়। দেখি এক মিনিট, এক মিনিট, হ্যাঁ গুড, চলছে, বাহ। আচ্ছা তাহলে এই হচ্ছে বিষয়, তেমন কোনো ব্যাপার না। আপাতত এইটুকুই। ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, কতটুকু হয়েছে জানি না, তো যাই হোক এইগুলো আপাতত পড়লেই হয়ে যাবে। যদি কেউ পারেন তাহলে এইগুলো নোট ডাউন করে নিতে পারেন ভিডিও পজ করে করে। তবে কেউ আর একটা বিশেষ ঘোষণা, যদি পড়তে চান অনলাইনে তাহলে যোগাযোগ করতে পারেন। বেশ, এইটুকুই, ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। ওকে।